আজকের ব্রেকিং নিউজ, অপু বিশ্বাসের প্রতি কৃতজ্ঞতা জানালেন শাকিব খান। তবে অবশেষে যেন প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে স্বীকৃতি দিয়ে আসছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার সেই বউকেই যেন কৃতজ্ঞতা প্রকাশ করলেন সবার সামনে। অপুর জন্য তার ক্যারিয়ারটা এত দূর এসেছে, অপুর সহযোগিতা এবং সাপোর্টের জন্য আজ সে এই পর্যন্ত এবং সে আজ প্রতিষ্ঠিত হয়েছে শুধুমাত্র অপুর কারণে। তবে এই সুপারস্টারের আরেকটি সাবেক স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি, সে যেন এই কথাতে আরও বেশি ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। তবে শাকিব খানের ক্যারিয়ারের 25টি বছর পার করেছেন এমনটাই জানা গিয়েছে টিভি প্রোগ্রামে। ঢালিউড চলচ্চিত্রের ঘটনা জুড়েই যেন সাকিব অপু এই সুন্দর একটি জুটি যা ভক্তদের মনে সাড়া জাগায় সবসময়। তবে ঢালিউড চলচ্চিত্রে টানা দুই যুগের রাজত্বকারী নায়কের রেকর্ড গড়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে তার সে ক্যারিয়ারের পেছনে অবদান রয়েছে একমাত্র ঢালিউড কুইন অপু বিশ্বাসের, যে কারণে এবার অপুর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং সন্তানের মা হিসেবে তাকে 100-তে 100 দিয়েছেন এই ঢালিউড কিং। তার সন্তানের সর্বোচ্চ খেয়াল রেখেছেন তার এই সাবেক স্ত্রী অপু বিশ্বাস, যেটা বুবলির ক্ষেত্রে কখনোই পরিলক্ষিত হয় না। বুবলি সবসময় তার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, সন্তানকে সে মোটেও সময় দেয় না। তবে অপু বিশ্বাসের ক্ষেত্রে সম্পূর্ণই বিপরীত ছিল। অপু বিশ্বাস তার সন্তানের বাইরে কিছুই চিন্তা করতে পারে না। এই জন্য এই ঢালিউড কিং সবসময় তার প্রথম স্ত্রী অপু বিশ্বাসকেই সবসময় সবার সামনে সুন্দরভাবে প্রেজেন্টেশন দেয়।